তাই গোশত কম হয়েছে। তার একটু পরেই মা রান্না শুরু করলো। গোশত যখন কষানো শুরু হয় তার আশেপাশেই তখন আমি ঘোরা শুরু করতাম। মা তখন আমাকে এক পিস তুলে দিয়ে বলতো, দেখ তো লবণ হয়েছে কিনা। আমি তখন বলতাম, এক পিস খেয়ে কি আর লবণ বোঝা যায়, আরো এক পিস দাও তাহলে বলতে পারবো। তখন মা আরো এক পিস দিল। তখন বললো, এবার যদি বলতে না পারিস তাহলে চামচ দিয়ে বাড়ি দিব। তারপর রাতে খেয়াল করলাম খাওয়ার সময় আমার প্লেটে পাঁচ পিস আসছে। ওই যে বললাম সবেমাত্র গোনা শিখেছি, তাই সবকিছুই গুনতাম। তখনই মা আমাকে মাখিয়ে মাখিয়ে খাইয়ে দিল। মা, সকালেও কিন্তু আমি গোশত দিয়ে খাবো, মনে থাকে যেন। আমি মাংস দিয়ে অনেক মজা করে খেতাম। মা এটা দেখে অনেক খুশি হতো। পরের দিন সকালে আমাকে আরো পাঁচ পিস দেওয়া হলো। তারপর আমি মজা করে খেলাম। এরপর আমি যখন বুঝতে শিখলাম, তারপর আমি যখন অঙ্ক করতে শিখলাম, আমি একটা অঙ্ক করলাম, সেই গরুর গোশতের অঙ্কটা। আমি কষানোর সময় তিন পিস খেলাম, রাতে খেলাম পাঁচ পিস, সকালে আরো পাঁচ পিস, মোট তেরো পিস। তারপর আমি খেয়াল করে দেখলাম আর মাত্র দুই পিস ছিল। সেই দুই পিসের এক পিস হয়তো বাবা খেয়েছিল আর এক পিস মা খেয়েছিল। আবার এমনও হতে পারে দুই পিসের দুই পিসই মা বাবাকে খাইয়ে দিয়েছে, মা খায়নি। মা হয়তো শুধু আলু আর ঝোল দিয়ে ভাত খেয়েছে। আজব এক ক্যারেক্টার বাবা মা, কখনো নিজেদের কথা ভাবে না, সবসময় সন্তানদের কথা ভাবে, সন্তানের কথা চিন্তা করে। মা, তোমরা একটু স্বার্থপর হতে পারলে না? তোমাদের মতো করে তো আমরা তোমাদেরকে ভালোবাসতে পারি না, আমরা তোমাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসি। শুনেছি সন্তানরা যখন ছোট ছিল তখন প্রস্রাব করে বিছানা ভিজিয়ে ফেলতো, মায়েরা তখন সেই ভিজে জায়গায় শুয়ে সন্তানদেরকে শুকনা জায়গায় শুতে দিত। তবে আজকে সমাজে খুঁজলে পাওয়া যায় সন্তানদের ঘরে নরম বিছানা, কিন্তু মায়েদের ঘরে নরম বিছানা না। আমরা খুবই স্বার্থপর। বাবা মা সারা জীবন থাকবে না, যে কয়দিন আছে তাদেরকে ভালোবাসুন, অনেক ভালোবাসুন। তাদেরকে ভালোবাসলে শুধুমাত্র তারাই খুশি হয় না, মহান আল্লাহ তাআলাও খুশি হন এবং এর উত্তম প্রতিদান তিনিই আপনাকে দিবেন।